আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি পাকা তালের তুলতুলে কেক। বন্ধুরা, পাকা তাল দিয়ে তুলতুলে সুন্দর এই কেকটি বানিয়েছি চুলায় হাঁড়িতে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের এই তালের কেকটিও সকলের ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে, অনুরোধ রইল ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তালের কেক বানানোর জন্য দুটো ব্রয়লার মুরগির ডিম নিয়ে নিছি। আপনি চাইলে দুটো হাঁসের ডিমও নিতে পারবেন, আর দেশি মুরগির ডিম নিলে চারটি ডিম নেবেন। ডিমগুলোকে দু তিন মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিছি। এবার মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপের হাফ কাপ চিনি ও হাফ চা চামচ লবণ নিয়ে নিছি। লবণ চিনিটাকেও ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। একটি কথা, ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে কেক বানানোর তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন, এতে করে কেক ভালো হবে। ডিমের সাথে চিনি ও লবণ মেশানো শেষ। এবার মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপের এক কাপে চার ভাগের এক ভাগ সয়াবিন তেল নিয়ে নিছি। সয়াবিন তেলও খুব ভালো করে মিশিয়ে নিছি। আমি যেভাবে ধাপে ধাপে দিচ্ছি আর মেশাচ্ছি, ঠিক সেভাবে ধাপে ধাপে দিবেন আর মেশাবেন, এতে করে কেকের রেজাল্ট ভালো হয়। সয়াবিন তেলটা মেশানো শেষ। এবার মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপের হাফ কাপ তাল নিয়ে নিছি। এই তালটা জাল করে ঘন করে নিছি এবং তারপর ঠান্ডা করে নিছি। এই রকম ঘন তালে দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তালটাও খুব ভালো করে মিশিয়ে নিছি। এবার মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো এটা হাফ কাপ, হাফ কাপে দুবারে মোট এক কাপ ময়দা নিয়ে নিছি। আর নিয়ে নিছি এক কাপে চার ভাগের এক ভাগ গুঁড়ো দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধ খাই, সেটা নিছি। আপনারা যে যে ব্র্যান্ডের খান সে ব্র্যান্ডেরটা দিবেন, তাহলেই হবে। এবার এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তাড়াহুড়া করা যাবে না, আলতো হাতে আলতোভাবে ধীরে ধীরে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে করে ময়দার দলা ধরে না থাকে, কোথাও জমাট বেঁধে না থাকে, দানা দানা ভাব না থাকে। খেয়াল করুন আমি কিভাবে মিশিয়েছি, ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি হাফ চা চামচ খাবার সোডা দিছি। বাজারের দোকানে যে কিনতে পাওয়া যায় খাবার সোডা, সেটা।
তো আপনারা যদি খাবার সোডা দেন হাফ চা চামচ দিবেন, আর যদি বেকিং পাউডার দেন এক চা চামচ দিবেন, যে কোনো দুটার একটা দিতে হবে। তো আমি যখন খাবার সোডাটা দিছি সেটা ভিডিওতে উঠেনি, স্কিপ হয়ে গেছে, সেটাকেও আমি মিশিয়ে নিছি। এখন নিয়ে নিছি মাঝারি সাইজের একটা লেবুর অর্ধেকের রস। এটা যদি আপনি টেবিল চামচে নেন এক টেবিল চামচ লেবুর রস হবে। লেবুর রসটা অবশ্যই দিবেন, ভুল করবেন না। লেবুর রসটা দিয়েও আবার খুব ভালো করে মিশিয়ে নিছি। সব কিছু মেশানোর পরে এর ঘনত্ব কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। ঘনত্ব দেখে বুঝে নেন, ঘনত্বটা ঠিক এই রকম হবে। এই যে দেখুন, ঠিক এই রকম হবে। আপনি যদি মেজারমেন্ট কাপ দিয়ে সব কিছুর পরিমাপ ঠিক করে মেপে দেন তাহলে ঘনত্ব নিয়ে চিন্তা করতে হবে না। কেক বসানোর জন্য সাড়ে ছয় ইঞ্চি সাইজের এই টিফিন বাটি নিয়ে নিয়েছি, এটা স্টিলের। একটু সয়াবিন তেল নিয়ে পুরো টিফিন বাটিতে এই দেখুন হাত দিয়ে ভালো করে মেখে নিছি। একটা টিপস, যে কোনো কেক বসাতে মানে যে কোনো পাউন্ড কেক বসালে আপনারা স্টিলের বাটিতে বসাবেন, এতে করে কেক ফুলে এবং কেকে সুন্দর কালার আসে, মানে কেকের রেজাল্ট সবচেয়ে ভালো হয়। আচ্ছা, তো লেখালেখির কাগজ আপনি চাইলে তেল দেওয়ার পরে এক টুকরো লেখালেখির কাগজ বাটির তলায় বসিয়ে দিয়েও কেকটা বসাতে পারবেন। তো আজকে আমি লেখালেখির কাগজ বসাইনি, আমি একটু ময়দা দিয়ে গড়িয়ে নিছি, এভাবেও কেক ভালো হয়। তারপর কেকের মিশ্রণটা ঢালার আগে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই যে একটু নাড়াচাড়া করে কিছুটা উপর থেকে বাটিতে ঢেলে নিতে হবে। বাটিতে ঢালার আগে অবশ্যই একটু নাড়াচাড়া করে নেবেন, তারপর কিছুটা উপর থেকে এভাবে ঢেলে দিবেন। তো পুরো কেকের মিশ্রণটা বাটিতে ঢেলে দিচ্ছি। আপনি যে বাটিতেই কেক বসান না কেন খেয়াল রাখবেন যেন বাটির অর্ধেক হয় কেকের মিশ্রণটা, কারণ কেকটা অনেক ফুলবে। আচ্ছা, তারপর আমি এই হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়ে কেকের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো আছে চল্লিশ মিনিট রেখে দিছি। পাক্কা চল্লিশ মিনিট পরে ঢাকনাটা সরিয়েছি। দেখুন কেকটা খুব সুন্দরভাবে কালার চলে আসছে। চল্লিশ মিনিট পরে ঢাকনা সরালে যদি দেখেন কেকটা হয়নি তাহলে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ চুলার লো আছে চুলার উপর রেখে দিবেন। চুলার আঁচের কারণে অনেক সময় কেক হতে কিছুটা টাইম বেশি লাগে। আচ্ছা, এই কেকটা কেকের পাতিলে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য। কিছুটা ঠান্ডা হওয়ার পর এখন কেকটা বের করে দেখাচ্ছি। কেক বের করার আগে ছুরি দিয়ে চার চাট একটু আলগা করে নিতে হবে এবং তারপর কেকটা বের করতে হবে, কারণ কেক অনেক নরম তুলতুলে থাকে, না হলে বের করার সময় ভেঙে যাবে। আচ্ছা দেখুন, এবার কেকে ঠিক মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই তো দেখুন ভেতরটা দেখে বুঝে নিন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা তুলতুল হয়েছে।
একেবারে তুলার মতো তুলতুলে হয়েছে কেকটা, আর কেকটার খুব সুন্দর গ্রান বের হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক ভালো হয়েছে। তো যারা তালের কেক খেতে পছন্দ করেন তারা এভাবে তালের কেক বাসায় বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবেই লাগবে। আর যদি সামান্য পরিমাণেও ভালো লাগে, আবারও অনুরোধ রইল ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন।